সাংবাদিক ভাই আমি আহমদিন মন্ত্রী বলছি কেন্দ্রীয় সমন্বয়ক সাধারণ শিক্ষার্থী পরিষদ কেন্দ্রীয় কার্য সংসদ আমাদের দীর্ঘ তিন মাস কোন থেকে আজকের দিন পর্যন্ত আমরা যেই উপকরণ উত্তোলন করতেছি আমাদের অধিকারের জন্য সেই অধিকারের আজকের কর্মীশী হিসেবে সর্বাগত প্রশ্ন করেছি আমরা আমাদের এগায় প্রতিযোগিতা হয়েছি আমরা শপথ করেছি আমাদের এখন পর্যন্ত আমরা এবার তৎপর থেকে উত্তন্ন এই শীতকালকে আমরা কাজে কাজ নিয়ে বুকে বুক নিয়ে আমরা রাস্তায় নেমেছি তারই পরিপ্রেক্ষিতে আজকে স্বাভাবিক আমরা গণজমায় হয়েছি এই গণজমায় হওয়ার পরে আমাদের সাথে স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা মন্ত্রালয় এবং স্বাস্থ্য সেবা বিভয় থেকে আমাদের আজকে আমাদের কর্মসূচিতে তারা আসেন ওরা তাদের সাথে মেলিস্ট্রেশন হয় পুলিশ আমাদের পুলিশের মাধ্যমে আমরা মেলিস্ট্রেশন আসে আমরা সচিবালয় মিটিং করেছি আমাদের সকল যুক্তিক বিষয়গুলো তারা জানেন নতুন করে বলতে হয়নি তারা আজকে সকল বিষয় জানেন তাদের কাছে সকল ডকুমেন্ট আছে তো তারা আমাদের সাথে আমাদের সকল ডকুমেন্টের সাথে আমাদের সব পোষণ করেছেন এবং তারা আমাকে আশ্বস্ত করেছেন আমাদের অতি খুব অল্প সময়ের ভিতরে আমাদের তারা

তারা মধ্যে তবে আমরা আমাদের তাদের সমাজে কি আমরা সহিত রাজি হয়েছি এবং তাদেরকে আমি বলছি আমরা স্বাধীন করতে প্রস্তুত কিন্তু আমরা আমাদের চাই আমরা সকল করতে আমরা

후수구수야인로 <목소리도> <목소리도>